অনেকেই বাংলাদেশে এই বায়োডিগ্রেডেবল রেজিন আমদানি করছে এবং তারা তাদের ওয়্যার হাউসে স্টক করে তারা বিক্রয় করছে। Mainly China, India, Thailand, Malaysia, এই প্রতিবেশী রাষ্ট্রগুলোর কাছ থেকে আমরা এইসব রেজিন সোর্স করতে পারি। পৃথিবীর অন্যান্য দেশের মতোই বাংলাদেশেও বায়োডিগ্রেডেবল ব্যাগের প্রচলন শুরু হয়েছে। এর মধ্যে বাংলাদেশে বেশ কিছু উদ্যোক্তা এই বায়োডিগ্রেডেবল ব্যাগ উৎপাদন করছে এবং বাজারজাত করছে। ধীরে ধীরে এই বায়োডিগ্রেডেবল ব্যাগের জনপ্রিয়তা আমাদের দেশেও অনেক বৃদ্ধি পাচ্ছে। তো এই জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার কারণ কি? এর মূল কারণ হচ্ছে এর পচনশীলতা। এই ব্যাগ 6 থেকে 1 বছরের মধ্যেই অণু পরমাণুগুলো ডিকম্পোজ হয়ে যাবে এবং মাটি পানির ময়েশ্চারের সাথে রিয়াকশনের কারণে ডিকম্পোজ হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। এই ব্যাগ পরিবেশে কোনো ক্ষতি করে না, কোনো জলাবদ্ধতা তৈরি করা, জমির উর্বরতা শক্তি নষ্ট করা, এই ধরনের কোনো কাজ করে না। এই জন্যে বায়োডিগ্রেডেবল ব্যাগের জনপ্রিয়তা বাংলাদেশেও দিন দিন অনেক বেশি বাড়ছে এবং ভবিষ্যতেও অনেক বেশি এই ব্যাগের প্রচলন শুরু হবে বলে আমরা আশা করছি। বাংলাদেশের ব্যবসায়ীরা এখন পর্যন্ত যে বায়োডিগ্রেডেবল ব্যাগ উৎপাদন করছে, সেই র মেটেরিয়ালের সোর্সটা কি, কোথায় থেকে তারা পাচ্ছেন বা ভবিষ্যতে যারা আসবেন তারা কোথায় থেকে এটা র মেটেরিয়াল পাবেন, এই বিষয়ে আজকে আমাদের আলোচনা। এই বায়োডিগ্রেডেবল ব্যাগ সাধারণত উৎপাদন হয় স্টার্চ পাউডার থেকে। তো মনে রাখবেন, ভুট্টার দানা দিয়ে সরাসরি এই ব্যাগ উৎপাদন করা যাবে না। ভুট্টার দানা এবং এর সাথে আরো কিছু কম্পোজিশন, যেমন পিএলএ, পলিল্যাকটিক অ্যাসিড, পিবিএটি এবং আরো বেশ কিছু কম্পোজিশন মিলে একটা রেজিন উৎপাদন হবে। এই যে আমার হাতে দেখুন কিছু রেজিন আছে, এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল রেজিন। আমরা ক্যামেরা থেকে একটু কাছাকাছি যদি একটু দেখাতে চাই, এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল রেজিন। এই রেজিন থেকে বায়োডিগ্রেডেবল ব্যাগ উৎপাদন হবে। তাহলে এখন আমাদের বাংলাদেশে যেসব উদ্যোক্তা আছেন এই বায়োডিগ্রেডেবল ব্যাগ উৎপাদনের কাজে জড়িত আছেন, তারা এই রেজিন কোথায় থেকে পাচ্ছেন? বাংলাদেশে কি এটার সাপ্লাই বা যোগান আছে কিনা? বাংলাদেশে যতটুকু বায়োডিগ্রেডেবলের চাহিদা আছে, কিন্তু সে অনুযায়ী কেউ একজন উদ্যোক্তা যদি বাংলাদেশে এই বায়োডিগ্রেডেবল রেজিন উৎপাদনের ফ্যাক্টরি দিতে চান তাহলে দিতে পারেন। এখন পর্যন্ত বাংলাদেশে বায়োডিগ্রেডেবল রেজিন উৎপাদনের কোনো কারখানা আমাদের দেশে নাই। আমাদের উদ্যোক্তারা মেনলি ডিপেন্ড করছে বাইরের কান্ট্রিগুলোর উপরে। মূলত আমাদের উদ্যোক্তারা কোন কোন দেশের এই রেজিনের উপর নির্ভর করছেন? এই বায়োডিগ্রেডেবল রেজিন মূলত উৎপাদন হয় চায়নাতে। চায়নাতে অনেক বেশি পরিমাণ এই রেজিন উৎপাদন হয় এবং তুলনামূলকভাবে দামের ক্ষেত্রেও একটু সাশ্রয়ী আছে। অন্যদিকে থাইল্যান্ডে স্টার্চ বেসড রেজিন প্রচুর পরিমাণে উৎপাদন হচ্ছে।
এবং তৃতীয় যেটা, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও এই বায়োডিগ্রেডেবল রেজিনের একটা অনেক বড় সোর্স আছে। এছাড়াও মালয়েশিয়াতেও এই বায়োডিগ্রেডেবল রেজিনের খুব ভালো সোর্স আছে। তাহলে এখন আপনি যদি এই ব্যবসাতে ইনভলভ হতে চান, তাহলে আপনাকে বৈদেশিক সোর্সের উপর নির্ভর করতে হবে। Mainly China, India, Thailand, Malaysia, এই প্রতিবেশী রাষ্ট্রগুলোর কাছ থেকে আমরা এইসব রেজিন সোর্স করতে পারি। আপনি যদি সরাসরি আমদানি করতে না পারেন, সেই সক্ষমতা যদি না থাকে, অনেকেই বাংলাদেশে এই বায়োডিগ্রেডেবল রেজিন আমদানি করছে এবং তারা তাদের ওয়্যার হাউসে স্টক করে তারা বিক্রয় করছে। আপনি কিন্তু সেখান থেকেও এই রেজিন সংগ্রহ করে আপনি এই বায়োডিগ্রেডেবল ব্যাগ উৎপাদনের ব্যবসা করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।